আপনারা সিলেটিরা স্বার্থপর।
এই মাথায় রুমাল বাঁধা, সিগারেট বাম পাশ থেকে ধরানো।
এর নাম কি সিলেটি?
আমার এই পাশে মনে হয় এখনো আছে সালমান ভাই।
যে ব্যক্তি মারা যাওয়ার পরে 24 ঘন্টার মধ্যে 46টা ছেলে মেয়ে আত্মহত্যা করলো, তার নামে কি কিছু করার অধিকার নাই সিলেটিদের?
আমরা চাই যেন সালমান শাহ ভাইয়ের নামে একটা চত্বর হোক, এটা আমাদের প্রাণের দাবি। আপনাদের হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ।
সালমান শাহ মারা যাওয়ার পরে তার স্ত্রী 1, 2, 3, চতুর্থ বিবাহ করে স্বামীর সাথে ঘর করতেছে, তার বাপের বন্ধুর সাথে। সে এখন তো আর সালমান শাহর স্ত্রী না।
সালমান শাহকে শাহরুখ খান ফলো করে, সালমান খান ফলো করে, বলিউড ফলো করা মানে কি, অন্য মানে বলিউড টালিউড সব সালমান শাহকে ফলো করে।
বাইরের ডিস্ট্রিক্ট থেকে ছেলেপিলে আইসা তারা আমারে বলতেছে, মামা আপনারা সিলেটিরা স্বার্থপর, আমরা দাবি জানাই সিলেটে সালমান শাহর জন্য একটা কিছু করা হোক, স্টেডিয়ামের নাম দেওয়া হোক বা একটা চত্বরের নাম দেওয়া হোক বা একটা রোডের নাম দেওয়া হোক। এর নাম কি সিলেটি?
এই মাথায় রুমাল বাঁধা, সিগারেট বাম পাশ থেকে ধরানো, গাড়ি চালানোর সময় বাম পা উঠায় বসা, হাতের মধ্যে বিভিন্ন লোগো করে ইয়ে করা, স্টিকারওয়ালা গেঞ্জি পরা, গেঞ্জির উপরে গেঞ্জি পরা, তারপরে সুতা, শুয়ের ইয়েগুলো মানে আলগা আলগা করে বাঁধা, এগুলো সব follow of Salman Shah style.
আমরা জানি যে আত্মহত্যা করা মহাপাপ, এই জন্য করি না। আর অনেকে ওটা মানে ধরে রাখতে পারে নাই, যে সে নাই মানতে পারি না, বিষ খাবে, ফাঁসি দিবে, যেভাবে পারছে ওইভাবেই পারছে, মানে মরে গেছে আর কি।
সারা দেশের মানুষেরই তো একটি চাওয়া, এই হত্যার মূল রহস্য কি? সালমান শাহ মারা যাওয়ার পরে যখন মারা গেল, পাশের বাসার ফ্ল্যাটের কেউ জানলো না, পাশের ফ্ল্যাটে কেউ জানলো না, পুলিশ জানলো না, কেউ জানলো না। ঘরে কাজের মহিলা দুইটা, মনোয়ারা আর ডলি, আর ছিল আবুল কাজের লোক। তার ওয়াইফ যে এরে রসিকাইটা নামায়া গোসল করাইলো, গায়ে তেল মালিশ করাইলো, কাপড় বদলাইলো, এটা কোন সংবিধানের কোন আইনের বইতে লেখা আছে? তো চাওয়া পাওয়ার কি আছে? আমরা সত্যটা জানতে চাই, সমগ্র দেশবাসী তার ভক্তবৃন্দ সত্যটা জানতে চায়। মামলা চলমান আছে, ইনশাল্লাহ আগামী 23 তারিখ একটা ভালো রেজাল্ট আপনারা শুনতে পাবেন।
সালমান শাহের যে বিচার কার্য চলছে, আগামী 23 তারিখ আছে, তো আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই বিচার কার্যটা হোক এবং সঠিক অপরাধী যারা আছে তাদের শাস্তি হোক। এটাই আমাদের সিলেটবাসীর চাওয়া এবং সালমান ভক্তদের চাওয়া।
আসলে সালমান শাহ কখনো মানে সে যদিও মরে যায়, কিন্তু আমাদের কাছে সে মৃত না, আমাদের কাছে সে সারা জীবন বেঁচে থাকবে। কীর্তিমানের কখনো মৃত্যু হয় না। উনি স্বপ্নের নায়ক, কোটি তরুণের স্বপ্নের নায়ক। আসলে ওনার ধারে কাছে কেউ নাই, উনি যুগ যুগ বেঁচে থাকবে আমাদের মাঝে।
এবং এই সিলেটের বড় পুত্র সালমান শাহ, এবং তার যে ফিল্ডটা, তার সঙ্গে আমার কাজ হয়নি, বাট আমিও ঢাকা থেকে চলে আসছি সিলেটে। দুদিন আগে অবস্থান করছি, আজকে ওনার বাড়িতে আসছি, ওনার মামার সঙ্গে দেখা করেছি, সালমান শাহ ব্যবহৃত জিনিসপত্র স্পর্শ করে দেখেছি এবং তার কবরস্থানেও যাব। তো সালমান শাহর জন্য আমাদের অনেক দোয়া রইল, সবাই দোয়া করবেন।
কিছু সংখ্যক রিপোর্টার যে সামিরার ইন্টারভিউ নেয়, সামিরা কে? ওর ইন্টারভিউ নিবে কেন?
হ্যাঁ, তার বাপের পরিচয় নাই, তার হাজব্যান্ডের পরিচয় নাই, সে তো আর সালমান শাহর স্ত্রী না। দয়া করে আপনারা বলেন যে আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি, তার যেন কেউ ইন্টারভিউ না নেয়।